ফ্যান্টাসি কিংডম বাংলাদেশের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি ঢাকার অদূরে সাভারে অবস্থিত। এখানে মানুষ তাদের পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরতে আসে আনন্দ করতে। ফ্যান্টাসি কিংডমে রয়েছে নানা রকম রাইড, যেমন roller coaster, magic ride, merry go round, water ride ইত্যাদি। শিশুরা যেমন এখানে খেলাধুলা করে মজা পায়, বড়রাও নানা বিনোদনে অংশ নিয়ে আনন্দ উপভোগ করে। এখানে প্রবেশ করলে মনে হয় যেন আমরা এক জাদুর রাজ্যে চলে গেছি। চারপাশে রঙিন পরিবেশ, সঙ্গীত আর হাসির শব্দে মন ভরে যায়। গরমের দিনে ওয়াটার কিংডমে পানিতে খেলা করা সত্যি দারুণ মজার। ফ্যান্টাসি কিংডমে ঘুরে আসলে মনটা সতেজ হয়ে যায়। এটি শুধু বিনোদনের স্থান নয়, পরিবার ও বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটানোর একটি অসাধারণ জায়গা। ফ্যান্টাসি কিংডমের ভিতরে ঢুকলেই মনে হয় যেন রূপকথার রাজ্যে চলে এসেছি। চারদিকে রঙিন ফুল, ঝর্ণা আর সুন্দর ভবন চোখে পড়ে। বড় বড় রাইড ঘুরছে, শিশুরা হাসছে, কেউ পানি খেলছে, কেউ ছবি তুলছে।
শুধু প্রকৃত ফল নয়, রঙিন ও সুন্দর সাজানো কৃত্রিম ফলও আছে। এই ফলগুলো পার্কের বাগান, রাইডের পাশে এবং ফটোস্পটে সাজানো থাকে। আম, কলা, আপেল, কমলা ইত্যাদি কৃত্রিম ফল দেখলে মনে হয় যেন প্রকৃত।
বিভিন্ন রঙের মাছ পুকুরে দেখতে খুব সুন্দর লাগে। পানি, মাছ আর শিশুর হাসি মিলিয়ে পুরো পরিবেশ হয়ে ওঠে আনন্দময় ও প্রাণবন্ত। এটি পার্কের অন্যতম মজার আকর্ষণ।
ফ্যান্টাসি কিংডমের ভিতরে ঢুকলেই মনে হয় যেন রূপকথার রাজ্যে চলে এসেছি। চারদিকে রঙিন ফুল, ঝর্ণা আর সুন্দর ভবন চোখে পড়ে। বড় বড় রাইড ঘুরছে, শিশুরা হাসছে, কেউ পানি খেলছে, কেউ ছবি তুলছে। সঙ্গীত বাজছে চারপাশে। রাতে আলো জ্বলে পুরো পার্কটা জোনাকির মতো ঝলমল করে উঠে।
এখানে ছোট বড় সবাই বিভিন্ন ধরনের video game, arcade game, racing game ও অন্যান্য মজার খেলা উপভোগ করতে পারে। গেম জোনে রঙিন আলো, সঙ্গীত এবং উত্তেজনাপূর্ণ পরিবেশ থাকে।
গুল্লি রাইড ফ্যান্টাসি কিংডমের একটি মজার ও জনপ্রিয় রাইড। এতে ছোট ছোট গাড়ি বা কাপের মতো আসনে বসতে হয়। তারপর পুরো রাইডটা দ্রুত ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে চারপাশ ঝাপসা লাগে। সবাই চিৎকার করে হাসে আর আনন্দে ভরে ওঠে। গুল্লি রাইডে বসলে মাথা ঘোরার সাথে সাথে এক অদ্ভুত মজা অনুভব হয়। শিশুরা এই রাইডটাকেই সবচেয়ে বেশি পছন্দ করে।
স্পেশাল গেস্ট তাদের আগমনে পার্ক আরও প্রাণবন্ত হয়ে ওঠে। স্পেশাল গেস্টদের আতিথ্য ও অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানানো হয়।
তাদের উপস্থিতি দর্শকদের আনন্দ আরও বাড়ায়। ফ্যান্টাসি কিংডমের ট্রেন রাইডটি ছোট বড় সবার প্রিয়। এই ট্রেনটি পার্কের চারপাশ ঘুরে ঘুরে দর্শনার্থীদের পুরো এলাকা ঘুরিয়ে দেখায়। ট্রেনে বসে রঙিন ফুল, ফোয়ারা, রাইড আর মানুষের হাসির দৃশ্য দেখতে খুব ভালো লাগে। বাতাস মুখে লাগে, গান বাজে, মনে হয় যেন রূপকথার এক জাদুর দেশে ভ্রমণ করছি। শিশুরা এই ট্রেনে চড়ে দারুণ আনন্দ পায়। পুঠিয়া রাজবাড়ি রাজশাহী জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক রাজপ্রাসাদ। রাজবাড়ির স্থাপত্য এটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত হয়েছে। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক মসজিদগুলোর একটি। এটি পনেরোশো শতকে খান জাহান আলী নির্মাণ করেন। মসজিদের ছাদে ষাটটি গম্বুজ এবং চার কোণে চারটি মিনার আছে। আহসান মঞ্জিল এটি নবাব আব্দুল গনি
করলে চোখে পড়ে রঙিন ফুল আর সবুজ গাছের মনোরম দৃশ্য। রাইডের পাশে ছোট ছোট বাগান, নানা রঙের গোলাপ, গাঁদা, জুঁই ও বেলি ফুল সাজানো আছে। গাছগুলো ছায়া দেয় এবং পার্কের পরিবেশকে তাজা ও শান্ত চোখে পড়ে।
বড় বড় রাইড ঘুরছে, শিশুরা হাসছে, কেউ পানি খেলছে, কেউ ছবি তুলছে। সঙ্গীত বাজছে চারপাশে। রাতে আলো জ্বলে পুরো পার্কটা জোনাকির মতো ঝলমল করে উঠে।